Hello friends, welcome to my channel. Friends, সামনেই তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। নতুন সিলেবাস অনুযায়ী স্ট্যাটিক জিকে থেকে আরও একটি টপিক নিয়ে চলে এসেছে, বিখ্যাত চিত্র ও চিত্রশিল্পী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে উপকারে আসে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওর ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, বিশ্ববিখ্যাত চিত্রকর্ম লাস্ট সাপার কোন শিল্পীর আঁকা? তো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B, Leonardo da Vinci. এর সাথে সাথে মনে রাখবে লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন ইতালীয় রেনেসাঁসের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী। তার অনন্য একটি বিশ্বখ্যাত ছবি হলো মোনালিসা। তো এই এক্সট্রা পয়েন্টটিও তোমরা মনে রাখবে, তার বিশ্ববিখ্যাত ছবি কোনটি? তার বিশ্ববিখ্যাত ছবি হয়ে যাবে মোনালিসা। পরের প্রশ্ন কি রয়েছে? দু নম্বর প্রশ্ন, প্যারিসের লুভর মিউজিয়ামে কোন বিখ্যাত চিত্রটি সংরক্ষিত আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, মোনালিসা চিত্র। এর সাথে তোমরা মনে রাখবে এই মোনালিসা লিওনার্দো ভিঞ্চির আঁকা রহস্যময় হাসির জন্য বিখ্যাত একটি নারী প্রতিকৃতি। পরের প্রশ্ন কি রয়েছে? তিন নম্বর প্রশ্ন, উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলনের সময় বিখ্যাত ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার ভারত মাতার চিত্রটি উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলনের সময় এঁকেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতীয় জাতীয়বাদের প্রতীক হিসেবে গেরুয়া বসনধারী এক দেবী রূপে ভারত মাতাকে এঁকেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? গুয়েরনিকা নামক বিখ্যাত যুদ্ধ বিরোধী চিত্রটি কোন চিত্রশিল্পীর কাজ? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, পাবলো পিকাসো। এর সাথে তোমরা আরো কিছু এক্সট্রা পয়েন্ট নোট করবে, যেমন পাবলো পিকাসো ছিলেন একজন স্প্যানিশ চিত্রশিল্পী। স্প্যানিশ গৃহযুদ্ধের বিভীষিকা এই ছবিটিতে ফুটে উঠেছে। পরের প্রশ্ন কি রয়েছে? পাঁচ নম্বর প্রশ্ন, লাস্ট জাজমেন্ট কোন বিখ্যাত ইতালীয় ভাস্কর ও চিত্রশিল্পীর শ্রেষ্ঠ কাজ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, মাইকেল অ্যাঞ্জেলো। এর সাথে সাথে তোমরা মনে রাখবে মাইকেল অ্যাঞ্জেলো সিস্টাইন চ্যাপেলের ছাদে এই বিখ্যাত ফ্র্যাঙ্কোটি এঁকেছিলেন ডেভিড তার বিখ্যাত ভাস্কর্য। পরের প্রশ্ন কি রয়েছে? ছ নম্বর প্রশ্ন, বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু কোন সালে শান্তিনিকেতনের কলাভবনের অধ্যক্ষ হয়েছিলেন?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি উনিশশো বাইশ সালে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে নন্দলাল বসু অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন। তাহলে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন কে? নন্দলাল বসু। তার আঁকা রামায়ণ ও মহাভারত সিরিজ অত্যন্ত জনপ্রিয়। পরের প্রশ্ন কি রয়েছে? সাত নম্বর প্রশ্ন, মাদার অ্যান্ড চাইল্ড, মা ও শিশু এবং রাধা কৃষ্ণ এই চিত্রকর্মগুলো কোন বাঙালির শিল্পীর? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি যামিনী রায়ের। এর সাথে তোমরা মনে রাখবে যামিনী রায় বাংলার লোকশিল্প ও কালীঘাট পটচিত্র শৈলীকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি লিওনার্দো দা ভিঞ্চির আঁকা ছবি নয়? তো চারটের মধ্যে চারটে অপশনের মধ্যে কোনটি লিওনার্দো ভিঞ্চির আঁকা ছবি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option C ceiling of Sistine Chapel, এটি লিওনার্দো ভিঞ্চির আঁকা ছবি নয়। বাকি এই এ, বি আর ডি অপশন এই তিনটি লিওনার্দো ভিঞ্চির আঁকা ছবি। এর সাথে তোমরা মনে রাখবে সিস্টাইন চ্যাপেলের সিলিং এর কাজ মাইকেল অ্যাঞ্জেলোর, বাকিগুলো লিওনার্দোর বিখ্যাত চিত্রকর্ম। পরের প্রশ্ন কি রয়েছে? উনিশশো তেতাল্লিশ সালে বাংলার দুর্ভিক্ষের ওপর ভিত্তি করে আঁকা দুর্ভিক্ষ চিত্রমালার জন্য কে বিখ্যাত? তো ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি জয়নুল আবেদিন। এর সাথে তোমরা মনে রাখবে এই জয়নুল আবেদিন তার শক্তিশালী রেখাচিত্রের মাধ্যমে দুর্ভিক্ষের করুণ চিত্র ফুটিয়ে তুলেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? দশ নম্বর প্রশ্ন, পাবলো পিকাসো মূলত কোন দেশের অধিবাসী ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি স্পেন। এর সাথে সাথে তোমরা মনে রাখবে পিকাসো কিউবিজম বা ঘনকবাদ শিল্পের অন্যতম পথিকৃৎ ছিলেন এটি। পরের প্রশ্ন কি রয়েছে? এগারো নম্বর প্রশ্ন, থ্রি মিউজিশিয়ান চিত্রকর্মটি কার আঁকা? তো এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পাবলো পিকাসোর আঁকা। এর সাথে তোমরা মনে রাখবে এটি পিকাসোর কিউবিস্ট শৈলীর একটি শ্রেষ্ঠ উদাহরণ। তার অন্য ছবি হলো উইপিং ওম্যান। বারো নম্বর প্রশ্ন কি রয়েছে? আধুনিক ভারতীয় ভাস্কর্য ও চিত্রকলার অন্যতম প্রতীক রাম কিঙ্কর বেইজের বিখ্যাত চিত্র কোনটি?
তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, কলের বাঁশি। এর সাথে তোমরা মনে রাখবে রামকিঙ্কর বেইজের শান্তিনিকেতনের বিখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী চিত্রশিল্পী ছিলেন। তার জীবন তার জীবন নিয়ে সমরেশ বসু দেখি নাই ফিরে উপন্যাসটি লিখেছিলেন। তাহলে সমরেশ বসু দেখি নাই ফিরে উপন্যাসটি কার জীবন নিয়ে লিখেছিলেন? না রামকিঙ্কর বেইজের জীবন নিয়ে। পরের প্রশ্ন কি রয়েছে? তেরো নম্বর প্রশ্ন, উইপিং ওম্যান্স চিত্রকর্মটির স্রষ্টা কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, পাবলো পিকাসো। এর সাথে তোমরা মনে রাখবে এটিও পিকাসোর আঁকা একটি অত্যন্ত প্রভাবশালী চিত্রকর্ম। পরের প্রশ্ন কি রয়েছে? যামিনী রায় কোন বছর ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মভূষণ পেয়েছিলেন? তো এই চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, উনিশশো চুয়ান্ন সালে। এর সাথে সাথে মনে রাখবে যামিনী রায় বাংলার গ্রামীণ পটচিত্রকে আধুনিক রূপ দিয়ে আন্তর্জাতিক খ্যাতি পেয়েছেন। পরের প্রশ্ন কি রয়েছে? সানফ্লাওয়ার এবং the potato Eaters কোন ডাচ চিত্রশিল্পীর বিখ্যাত কাজ? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, Vincent van Gogh. এর সাথে মনে রাখবে এই ভ্যান গগ ছিলেন পোস্ট ইমপ্রেশনিস্ট শিল্পী। তার অন্য একটি বিখ্যাত ছবি হলো the starry starry night. পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিখ্যাত একটি চিত্রকর্মের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শেষ নিঃশ্বাস। এর সাথে মনে রাখবে রবীন্দ্রনাথে রবীন্দ্রনাথ জীবনের শেষ পর্যায়ে চিত্রাঙ্কন শুরু করেছিলেন, তার ছবিতে এক অনন্য আধুনিকতা লক্ষ্য করা যায়। সতেরো নম্বর প্রশ্ন কি রয়েছে? স্কুল অফ অ্যাথেন্স চিত্রটি কোন মহান ইতালীয় শিল্পীর? তো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, রাফায়েলের। এর সাথে তোমরা মনে রাখবে রাফায়েল রেনেসাঁস মহাত্রয়ী শিল্পীদের একজন লিওনার্দো ও মাইকেল অ্যাঞ্জেলের সাথে। পরের প্রশ্ন কি রয়েছে? আঠারো নম্বর প্রশ্ন, চিত্রকর বিকাশ ভট্টাচার্যের আঁকা বিখ্যাত একটি সিরিজ কোনটি? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ডল সিরিজ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে বিকাশ ভট্টাচার্য তার পরা বাস্তববাদী ও সুর রিয়ালিস্টিক কাজের জন্য জনপ্রিয়। পরের প্রশ্ন কি রয়েছে? উনিশ নম্বর প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রটি মূলত কোন সালে আঁকা হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, উনিশশো পাঁচ সালে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় দেশপ্রেম জাগ্রত করতে এটি আঁকা হয়েছিল।
কুড়ি নম্বর প্রশ্ন কি রয়েছে, চিত্রশিল্পী যামিনী রায়ের চিত্রকর্মগুলো মূলত কোন মাধ্যমে তৈরি? তো কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি টেম্পেরা। এর সাথে তোমরা মনে রাখবে তিনি দেশজ খনিজ ও প্রাকৃতিক রং ব্যবহার করে টেম্পেরা পদ্ধতিতে ছবি আঁকতেন। পরের প্রশ্ন কি রয়েছে, সতী নামক বিখ্যাত চিত্রকর্মটি কার আঁকা? তো একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নন্দলাল বসু। এর সাথে তোমরা মনে রাখবে নন্দলাল বসু ভারতীয় পৌরাণিক ও সামাজিক বিষয়ক নিয়ে প্রচুর কাজ করেছেন। পরের প্রশ্ন কি রয়েছে, মেডোনা সম্পর্কিত চিত্র রচনার জন্য কোন শিল্পী সব থেকে বেশি জনপ্রিয়? তো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাফায়েল। এর সাথে তোমরা মনে রাখবে এই রাফায়েল আঁকা বিভিন্ন মেডোনা সিরিজ শিল্পের ইতিহাসে অমর হয়ে আছে। পরের প্রশ্ন কি রয়েছে, তেইশ নম্বর প্রশ্ন, আত্মার গভীর যাত্রা এবং হানাবাড়ি চিত্রকর্মগুলো কোন বঙ্গীয় ঘরানার শিল্পীর? তো তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি গগনেন্দ্রনাথ ঠাকুরের। এর সাথে আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র বা কার্টুন অঙ্কনে অত্যন্ত পারদর্শী ছিলেন। চব্বিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, ওল্ড লেডি এবং ত্রিনয়নী দুর্গাচিত্র দুটি কোন বিখ্যাত শিল্পীর অঙ্কন? তো এই দুই ছবি এঁকেছেন অপশন সি বিকাশ ভট্টাচার্য। এর সাথে তোমরা মনে রাখবে এই বিকাশ ভট্টাচার্য তার ছবিতে মানুষের মন মনস্তাত্ত্বিক জটিলতা ফুটিয়ে তুলতেন। পরের প্রশ্ন কি রয়েছে, পঁচিশ নম্বর প্রশ্ন, ভিনসেন্ট ভ্যান গগ মূলত কোন দেশের অধিবাসী ছিলেন? তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি নেদারল্যান্ডস বা ডাচের। এর সাথে সাথে তোমরা মনে রাখবে তার ছবির উজ্জ্বল রং এবং জোরালো ব্রাশের কাজ পরবর্তীকালে শিল্পীদের দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। পরে ছাব্বিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, শকুন্তলা এবং মৃত্যুসজ্জায় শাহজাহান চিত্র দুটি কে অঙ্কন করেছিলেন? তো এখানে শকুন্তলা ও মৃত্যুসজ্জায় শাহজাহান এই দুইটি ছবি অঙ্কন করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এর সাথে সাথে মনে রাখবে তিনি ছিলেন Indian Society of Oriental Art এর প্রতিষ্ঠাতা। তাহলে ইন্ডিয়ান সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না অবনীন্দ্রনাথ ঠাকুর।
পরের প্রশ্ন কি রয়েছে, দুর্বাসার অভিশাপ চিত্রটি কোন চিত্রকরের বিখ্যাত সৃষ্ট? সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, রাজা রবি শর্মা। এর সাথে সাথে তোমরা মনে রাখবে রাজা রবি বর্মা সরি রাজা রবি বর্মা বা রবি শর্মা ভারতীয় পৌরাণিক চরিত্রগুলোকে ইউরোপীয় বাস্তববাদী শৈলীতে ফুটিয়ে তুলতেন। পরের প্রশ্ন কি রয়েছে, আঠাশ নম্বর প্রশ্ন, পার্থসারথী এবং শিবের বিষপান চিত্র দুটি কার আঁকা? তো আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, নন্দলাল বসু। এর পাশাপাশি মনে রাখবে নন্দলাল বসুর ছবিতে ভারতীয় ধ্রুপদী শিল্পের আধুনিক প্রতিফলন দেখা যায়। পরের প্রশ্ন কি রয়েছে, উনত্রিশ নম্বর প্রশ্ন, আইকন অ্যান্ড ইলিউশন এবং দ্য আউল কোন বাঙালি চিত্রকরের কাজ? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শুভা প্রসন্ন ভট্টাচার্য চিত্রকরের কাজ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই শুভা প্রসন্ন সমসাময়িক আধুনিক ভারতীয় চিত্রশিল্পীদের মধ্যে অন্যতম একজন। পরের প্রশ্ন কি রয়েছে, তিরিশ নম্বর প্রশ্ন, ইউটোপিয়া বইটির লেখক কে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, টমাস মোর। এর সাথে তোমরা আরো কিছু এক্সট্রা পয়েন্ট নোট করবে, যেমন যদিও টমাস মোর চিত্রশিল্পী নন, তবে রেনেসাঁস যুগের এক মহান দার্শনিক ও লেখক ছিলেন এই টমাস মোর। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এ পর্যন্ত। ভিডিও যদি উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।